হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সকলকে অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন পর একটি ব্লগ নিয়ে এসেছি, সেজেই নিয়েছি। আর এই হচ্ছে রাহিও সেজেছে। তো চলো, ঘড়িতে এখন বাজছে দেখতে পাচ্ছ আটটা। তো আটটা থেকে ব্লগটা স্টার্ট করলাম, পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো।
মন্ডল এখন সেই তো মা সাইডে চলে এলো।
সাজতে বসেছে এখন। হেয়ার স্টাইলিস্ট হচ্ছে আমাদের পারমিতা, ও সুন্দর হেয়ার করে বলে ওকেই ডাকা হয়েছে। তো বোনের উপর একটা ন্যাচারাল লুক, আর আমি তো একটা টুইস্ট করেছি। এখন আটটা বাজছে, তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। সেজে গুজে বাহার দিচ্ছে।
এখন যাচ্ছি আমরা সলপ। তো আমাদের গোপু সোনাদেরকে নিয়ে আমরা চারজন বেরিয়ে পড়েছি। এই হচ্ছে কোলাঘাটের ব্রিজ, সবাই কম বেশি চেনেই থাকবে যে মেছোগ্রামের পর কোলাঘাট পেরিয়েই আমরা হাওড়া যাই। মানে যারা মেদিনীপুরে বাস করো তারা তো এই ব্রিজটা দিয়েই বাস করো। তো সেই জন্য আমরাও একটা প্রাইভেট কারে করে এসেছি। তো দেউলিয়া যাব বলে ভাবলাম, আর ভাবছি যে কিছু কেনাকাটাও তো করতে হবে। মানে ওই যে চলো পুরো ব্লগটা দেখলে তো তোমরা অবশ্যই বুঝতে পারবে যে এত সাজগোজ করে আমরা সবাই মিলে কেন বেরিয়েছি। তো প্রচুর ফুল এখানে।
ফুল কিনতে বেরিয়েছি, তো চলো কি ফুল পাই দেখি।
আটটায় বেরিয়েছি বলে এখন না সাড়ে নটা বা পৌনে দশটার মতো বাজছে, তাই ফুলের বাজার কিন্তু অলরেডি একটু কমেই গিয়েছে। আর এই মালাটা দেখে আমার বেশ পছন্দ হলো, প্রচুর ফুল আছে কিন্তু। যাই হোক, অনেক কিছু ফুল আছে, আর তার মধ্যে কিন্তু আমরা নিচ্ছি মালা, কারণ ওই যে আমাদের মালারই তো দরকার না। এই গোড়ে মালাটা দেখে আমার ভীষণ পছন্দ হলো, আর দেখতেও কিন্তু খুব সুন্দর। আর এটা নেবো, আর কিছু ফুলও তো নিতে হবে, যেহেতু আজকে মন্দিরে যাচ্ছি, আর ফুল টুল না নিলে তো হয় না, তাই একটা জবা ফুলের মালা নেবো। তাই সেইভাবে পেমেন্ট করলাম টাকা। আর এইখানে আছে জারবেরা আছে, ব্যাঙ্গালোর রোজ, দেখে মন ভরে গেল। এটা দেবো আমরা পুজো মন্দিরে। তাই বাকি কিছু তো খাওয়া দাওয়া করবো সেই ভেবে এলাম। আর এখানে আমি খুঁজছি যে হলদিরাম কোথায় আছে, যে এই যে শেষমেশ একটা পেয়েছি হলদিরামের জায়গা। তো কাকু মালাটা নিয়েছে, আর রাহি আছে, বোন আছে, আমি আছি, মা গাড়িতেই রয়েছে। আর এইখানে ঢুকে দেখছি তো প্রচুর জিনিসপত্র আছে, তো তার মধ্যে কিছু জিনিস মানে লাড্ডু তুললাম, আর এখানে কাজু বরফি তুলেছি, রাহির জন্য একটা চকলেট নিয়ে এরপর আমরা একটু খাওয়া দাওয়া করি।
ফার্স্টটা হচ্ছে জলজিরা আর বিট নুন।
তুমি এই নুনটা একটু দাও।
আমি যেটা বলছি আপনি বাড়িতে গিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। জলজিরা বিট নুন, ঠিক আছে, দিয়ে দেবেন, দিয়ে হ্যাঁ দিয়ে একটু খাবেন।
এতক্ষণকে মুড়িটা আনাই হয়ে যেত রে।
আমাকেও ভাইরাল করে দেবে।
ভাইরাল করে দিচ্ছি।
খুবই ভালো টেস্ট ছিল। যাই হোক, খেয়ে দিয়ে এলাম নতুন গাড়ি কেনার উদ্দেশ্যে। চলেই এসেছি আমরা টাটা মোটরস। আর এই যে এর লেখা গাড়িটা হচ্ছে যে টিচারের গাড়ি, টিচার আমাদেরকে নিয়ে এসেছে, তার গাড়িতে করেই আমরা এসেছি। আর এই হচ্ছে গাড়ির জায়গা, শোরুমে আমরা আগে থেকেই বুক করেই গিয়েছিলাম, আর সেটা আজকে ডেলিভারি নেওয়ার দিন। আমরা নিয়েছি টাটা টিয়াগো গাড়ি। তো চলো আমাদের কালারটা কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এত এত গাড়ি দেখে মন যেন ভরেই যাচ্ছে যে কোন কালারটা ছাড়ি আর কোন কালারটা নিই সেটাই ভাবছি। ভীষণ সুন্দর। যেতেই তো ওরা খুবই আপ্যায়ন করে, মানে চা কফি অফার করে, জল করে, সেই জন্য খেলাম একটু। তারপর এসেছি কিছু ফর্ম ফিল আপ করতে, যেটা আমাদের ইএমআই লাগবে, সেইটুকু টাকা পয়সার হিসাবপত্র বুঝিয়ে দিল, যেখানে যেখানে সই করার দরকার সেগুলো করলো। গাড়িটা নিয়েছে ফ্যামিলি কার, তো সেক্ষেত্রে সব কিছু ব্যাপারই তো থাকে। তারপর এক কাপ কফিতে চুমুক দেবো বলে নিলাম। আর এখানে বসে বসে একটু দেখছি আর দিদিটার সাথে কথা বলছি। এই হচ্ছে আমাদের গাড়ি। গাড়িটা কিন্তু খুবই একটা মিষ্টি কালার, যেটা হচ্ছে যে কপার কালার নেওয়া হয়েছে। আর টিয়াগোর এই এনার্জি মডেলটার এই কালারগুলো খুব মিষ্টি, চারটে কালার পাওয়া যায়, তার মধ্যে এই কালারটা আমাদের বেশ পছন্দের।
কেমন লাগছে রাহি? কোন গাড়িটা আমাদের পছন্দ হয়েছে তোমার? কোন গাড়িটা ভালো লাগছে? এটা রাহির খুব পছন্দ, তো এটাই আমাদের নেওয়া হচ্ছে। মা বসে আছে, বাবা হচ্ছে সেই।
মাস্টারমশাই আসলেন আর সবাই মিলে আমরা সেলিব্রেট করবো বলেই অপেক্ষা যেটা। আর এই হচ্ছে গাড়ি আমাদের ঢাকনা দিয়েই দিয়েছে। এরপর পুরো ফ্যামিলির কাছে আমাদের চাবিকাঠিটা তুলে দেওয়া হবে। যাই হোক, ঢাকনাটা তো খুলে যায়। আর প্রতিটা মানুষই এত ভালো, সকলে কনগ্রাচুলেশনস জানাচ্ছে।
অরিন্দম তালি মারো। না করো ভিডিও।
এই জিনিসটা কিন্তু সত্যি খুব একটা বড় পাওনা বলে মনে করা হয়। যাই হোক, কাঠিটা নিল, তারপর কেক এই যে নিয়ে এসেছে।
সবাই দিদি ধরো।
দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
যাই হোক, সবাই মিলে কেক খাবো। আর আমার মেয়ে তো সবসময় কেক প্রিয়সী, তাই আমার মেয়ের মুখেই আগে কেকটা দিয়ে উদ্বোধন করা হলো। তারপর যেহেতু দিনটা ছিল অমাবস্যা, তার জন্য আমি আর মা কিন্তু খাই না কেক। তাই সবাই মিলে কেক খেলো। আর তারপর এখানে আসা হয়েছে মালা, যেটার কারণে এই দেউলিয়াতে মালা কিনেছিলাম, সেই যে কারণটা বুঝতেই পেরেছো তোমরা, এই গাড়িতে দেওয়ার জন্য। সেই রকমই কিন্তু বড় একটা মালা পাওয়া গিয়েছে, যেটা গাড়ির জন্য ঠিকঠাক লেগেছে।
গাড়ির ভিতরে কিছু ঠাকুর থাকবে না সেটা তো আর হয় নাই, গণেশটা কিন্তু দেখতে বেশ মিষ্টি। এরপর একটু রিভিউ নেওয়া হচ্ছে, কারণ মা বাবা সবাই বলছে খুব খুশি।
খুশি, কতটা খুশি গাড়ি আরে ক্যামেরা দিকে দেখ, বল। খুশি।
খুশি তো সকলে হবেই, তা খুশি সবারই চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে। তো লাড্ডুটা যেহেতু নিয়ে এসেছিলাম হলদিরাম থেকে, তো সেটা সকলের সাথে একটু ভাগাভাগি করে খাওয়া যাক, আর মিষ্টি মুখ না করালে তো বেশ অসম্পূর্ণ লাগে। যাই হোক, সব স্টাফেদেরকে দেওয়া হচ্ছে লাড্ডু, যেটা ওরা পেয়ে খুব খুশি হয়েছে। আর সবাইকে নিতে বললাম একটা একটা করে নাও। আর এত স্টাফ থাকে, এত বড় সলপের এই যে টাটা মোটরস যে শোরুমটা আছে ভীষণ বড় আর প্রচুর জন থাকে। যাই হোক, যতটুকু সম্ভব সবাইকে দিলাম আর আমার মেয়েকেও দিলাম। আর তারপর যাচ্ছি, সবাইকে দেওয়ার পর নিজেরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো চলো, আমি তো এখনও ড্রাইভিং শিখি না, এটা বোনই শিখেছে।
তো এই হচ্ছে আমরা সবাই আছি, খুবই মজা হচ্ছে, তো আনন্দ তো হচ্ছেই অনেক বেশি। আর এই হচ্ছে গাড়ির কালার, আর এই দুই বোনে মিলে
এই হচ্ছে আমার ড্রিম কার।
ঠিক আছে, আমি পিছনে থাকলেই খুশি, আমার অত নাম করতে হবে না, তো ঠিক আছে।
তুমি কোথায় গিয়েছিলে?
সবাই যদি ক্যামেরার সামনেই থাকে তো পিছনেও থাকতে হবে, তো অ্যাচিভ তো আছে অবশ্যই। আর কি বলবো, কালারটা কেমন লাগেছে অবশ্যই জানিও গাড়ির।
দুই বোনে অনেক পরিশ্রম করেছি, তার সাথে সাথে বাবা মা হাজব্যান্ড সকলের সাপোর্ট কিন্তু অনেক ছিল।
ঠিক আছে, আমি রোববারে ডেলিভারি করছি।
আজকে আজকে কি প্রথম রবিবার ডেলিভারি?
করেছি, আমি করিনি, কাস্টমারকে বলেছি নয় শনিবার নয় সোমবার, রোববার দিন কিছু হবে না।
যাই হোক, অনেক বেশি ব্যবহার ভালো, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে আমরা অনুরোধ করার জন্য ওই দিনটাতে ওরা ছুটি থাকা সত্ত্বেও ওই দিনটা আমাদের জন্যই এসে সময় স্পেন্ড করেছিল। আর তারপর আমরা আরেকটা ফ্যামিলি ফটো নিয়ে নিলাম, যেহেতু ফ্যামিলির মধ্যে একটা স্টিল ছবির দরকার বলে মনে হয়েছে। তারপর আমরা চলো গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি, যাবো তো এখন অন্য জায়গায়, তোমরা সাথে থেকো।
হ্যাঁ হ্যাঁ দিদি আসছি, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
একদম সাবধানে যাবে, ভালো থাকবে।
ওদের রুলস হচ্ছে যে যে নতুন চালক তারা কিন্তু গাড়ি বের করতে দেয় না, ওদের গাড়ির লোকেরাই বের করে দেবে। কিন্তু যেহেতু বোন শিখেইছে আর পাশে মাস্টারমশাই ছিল, তার জন্য ভরসা করে দিয়েই ছিল যে ঠিক আছে তুমি চালাও চলো। আর এই ভেবে ভরসা করে যে কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। হ্যাঁ, একটু ইউনিক বলেই মনে হয়েছে। তো বোন দেখছি যথেষ্ট ভালোই পেরেছে। আর যদি কিছু ভুল ত্রুটি হয় স্যার পাশে বসেই আছে, কিছু ভুল করে না, কিন্তু একটু ভয়ে ভয়ে চালাচ্ছে। যাই হোক, প্রথমবার প্রথম গাড়ি চালানোর, মানে নতুন গাড়িতে হাত দিয়ে চালানো, কোনো কিছু না দেখে, এটা একটু আলাদাই মজা। যাই হোক, চলো।
ঠিক আছে দিদি, চলো তাহলে যাই। হ্যাঁ টাটা।
আমার ব্লগে তো
তো হয়ে গেছে কমপ্লিট।
যে আমাকে সবসময় হেল্প করেছে।
এখন রাহি আর আমি বসেছি সামনের সিটে, আর ওরা গিয়েছে তেল ভরতে, আর এখানে তো ড্রাইভার বসেছে, নতুন ড্রাইভার নিয়েই এসেছিলাম। আর তো চলো আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দিরে, ওখানে পুজো দেবো, তাই তো?
কিন্তু নাই।
ও এসিটা চলছে বলেও বলছে, তো মন্দিরে গিয়ে পুজো দিয়ে ফিরবো বাড়ি।
শুভ জিনিস কেনার পর প্রথমেই বাড়িতে নিয়ে যাওয়ার মনটা একদমই ছিল না, যেহেতু মন্দিরের কাছে শোরুম ছিল, তো ওখান থেকে কিনে প্রথমেই দক্ষিণেশ্বরের মন্দিরেই যাচ্ছি, কারণ ওইখানে তো পুজো দেবো। আর আজকে বারটা ছিল বললামই আগে যে অমাবস্যা ছিল, যেহেতু প্রচুর ভিড় হয়েই থাকে। তো দুপুরের পর যেহেতু এসেছি, তো ভিড়ের জায়গাটা একটু কম বলে মনে হয়েছে, কারণ সকালের টাইমে তো প্রচুর ভিড় থাকে, আর ফোন ভিতরে তো অ্যালাউ থাকেই না। যাই হোক, ফোনটা তো রেখে দিলাম, আর গাড়ি ভিতরে পার্কিং করার জায়গায় এখানে রেখে যাই। আর তারপর আমরা ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসে যেখানে যেরকম নিয়ম থাকে সেইভাবে পালন করতে হয়। তো এখানের এরকমই নিয়ম, যারা যারা নতুন গাড়ি কিনে তারা এসে পার্কিংয়ের জায়গায় রাখে, ব্রাহ্মণ এসে পুজো দেওয়া হয়। আমরা প্রতিবারে দক্ষিণেশ্বর যাওয়ার পর এটাই করি যে গঙ্গা জলে হাত পা আগে ধুয়ে ফ্রেশ হয়ে তারপর ডালা কিনে মন্দিরে ঢুকি। তো মা এখন ভগবানের ইচ্ছে অনেক ভালো আছে, চলতে পারছে, সব কিছু ঠিকঠাক। মায়ের মধ্যে অনেক বিপদ গিয়েছিল, সেটাতে কাভার করতে পেরেছি, মানে ভালো হয়েছে, এটা আমাদের সবারই একটা ভালো লাগার জায়গা। আর তারপর গোপালকে তো নিয়ে এসেছি, গঙ্গা জলে একটু গঙ্গা গঙ্গা বলে নিয়ে নিলাম, পাটা সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর আমরা যাব মন্দিরে। ওইখানে প্রবেশ করার জন্য যেটা নিয়ম সেটাই নেবো, আগে ডালা নেবো, তারপর এই সুন্দর পরিবেশটি দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। ওই ঘড়িতে দুপুর আড়াইটা থেকে তিনটে মতো বাজছে এখন। তো যাচ্ছি আমরা, এখানে কাকু, মা, বাবা, বোন সবাই আছে, দেখতেই পাচ্ছ, আর রাহিও আছে, সবাই যেতে থাকছে আগে আগে, আর আমি পিছনে।
বিশ্বভীত পঞ্চবাসনং মানং দণ্ডং যন্ত্রাধিপতি বিশ্বকর্মা।
রাহির মধ্যে কিন্তু এতটাই প্রবল ইচ্ছা, ও কিন্তু সমানে মন্ত্র বলতে থাকলো। অনেক তো হলো, মন্দিরে পুজোও দিয়ে এসেছি, এখানে গাড়িরও পুজো হলো। এরপর আমরা একটু স্ন্যাক্স করতে চাই, এখানে খাওয়া দাওয়া করবো বলে ভেবেইছি। এখানে এসেছে ধোসা, আর এখানে ছিল আমরা কচুরি তরকারি, এইসব সবাই মিলে গোটা ফ্যামিলি খাওয়া দাওয়া করে এরপর আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাবো ভাবলাম বাড়ি, তার মাঝখানে কিন্তু খাওয়াটা ঠিকঠাক জমিয়ে হয় না বলে একটু ব্রিজ পেরিয়ে যেতেই থাকছি কোলাঘাটের দিকে। আর যেতে যেতে এটাই ভাবছি, তো আরও সবাই যেহেতু এসেছি, গাড়ি কিনে মস্তি করেছি, তো একটা সকলে বড় রেস্তোরাঁয় ঢুকে সবাই মিলে সেলিব্রেটটা আরও বেশি জমিয়ে তোলা যাক। তো সেই ভেবে যেমন ভাবনা তেমন কাজ। চলো সব কিছু ভেবে ড্রাইভারের কাছে এটাই বললাম যে চলো আমরা এখন কোলাঘাটের কাছে যে শেরে পাঞ্জাবটা আছে ওইখানে একটু যাই। তো এত ওটার নাম ডাক সেটা তো শুনেই থাকি বা ফোনে সবসময় অন করলেই দেখতেই পাই। এই হচ্ছে এন্ট্রি পথ, তো এন্ট্রি করব ভিতরে।
আর এত মজা হচ্ছে না এই জায়গাটায় আসতে, কারণ প্রচুর লোকজন, মানে পুরো মেলার মতন পরিবেশ দেখছি। বাইরে থেকে যে দেখতে পেলাম আউটসাইডটা, এই দেখো কত কিউট একটা জায়গা। যাই হোক, ভিতরে তো কোনো জায়গায় চান্সই পাচ্ছি না।
তো এসেছি একটু খাওয়া দাওয়া করতে, ফেরি পাঞ্জাব।
বিল্ডিংটা যেমন সুন্দর, খাওয়া দাওয়ার চার্জও কিন্তু সেই রকমই সুন্দর।
এখানে কি খেতে ইচ্ছে করছে? কোল্ড ড্রিঙ্কস? আর কিছু খাবি না? না, অনেক খাবার পাওয়া যায়। প্রচন্ড ভিড়।
ড্রাইভারকে বলা হলো যে গাড়ি পার্কিং করে এই দিকে আসো। এই হচ্ছে গাড়ি রাখার জায়গা, আর এই হচ্ছে এলাকা জুড়ে প্রচণ্ডই ভিড়। যাই হোক, প্রথমত যেই জায়গাটায় গেলাম সেটা কোনো চান্সই পেলাম না। তারপর এলাম এই রেস্তোরাঁটায়। যাই হোক, এখানে একটু চান্স আছে বলে মনে হলো।
চলো খাওয়া দাওয়াটা তো সারা যাক।
আমার মাথা তো কাজ করছে না যে খাবার জন্য মানুষ নাকি কোথা থেকে কোথায় সব ছুটে আসে। যাই হোক, রাইকে বললাম তুই বস, আর মা বাবা সবাইকে আমি ডেকে আনি, কারণ প্রচণ্ডই ভিড় যেহেতু এইটুকু জায়গায় খালি ছিল। কিছু কিছু জায়গায় খালি আছে, কিন্তু আমরা যেহেতু অনেকজন আছি তাই আমাদের একটু বড় সিটের প্রয়োজন, তো সেখানেই বসলাম প্রথমে। তারপর অর্ডার দিলাম কী কী, আর রাহি প্রথমেই একটা ফ্রুট আইসক্রিম নিয়েছে, যে আইসক্রিমটার দাম হচ্ছে তিনশো আশি টাকা। যাই হোক, এই আইসক্রিমটা কতটা সুন্দর খেতে সেটা একটু বোন টেস্ট করে দেখলো, তারপর রাহি একটু খেয়ে দেখলো, যে খেয়ে বলছে নাকি অসাধারণ খেতে। আর বাবা আর মায়ের ইচ্ছা একটি করে কোল্ড ড্রিঙ্কস খাবে, আর নাকি সেরকম কিছু খাবে না। তো আমি বললাম এসে এসে যখন অল্প অল্প করে একটু খাবার খাও। আর সেইভাবে যেমন ভাবা সেরকম নেওয়া, একটা মকটেল নেওয়া হয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম কিছু খাবার অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে একটা এগ নুডলস যেটা নেওয়া হয়েছে আমার জন্য, মার মায়ের জন্য ছিল নুডলসের ভেজ আইটেম, কিন্তু যেহেতু আমরা অমাবস্যা করেছিলাম, করার পর খাওয়া দাওয়া করে এই হচ্ছে আমাদের বাড়ির পথে রওনা হয়েছি। তো পুরো ব্লগটা তোমরা জানাবে কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। আমি আস্তে আস্তে আবার ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। মা সুন্দর করে বরণ করে নতুন অতিথিকে বাড়িতে নিয়ে এলো। টাটা।